আলামিনের রাসূল আর জিব্রাইল কয়জন বলেন? দুইজন। দুইজনে বাইতুল মুকাদ্দাসের গেটে হাজির। বাইতুল মুকাদ্দাসের দরজা খোলা হইল, ভিতরে আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন ঢুকলেন। দেখলেন বাইতুল মুকাদ্দাসের গেট খোলার পরে, মসজিদের গেট খোলার পরে তামাম পৃথিবীর যত নবী রাসূলগণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন, সব নবী রাসূলগণ বাইতুল মাকদিসে হাজির। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের কানে কানে বলে, ও ভাই জিবরাইল, গভীর রজনীতে আমাকে ঘুম ভাঙাইলা, আমাকে উঠাইলা, হ্যাঁ, দুনিয়ার কেউ জানে না, হাসান জানে না, হোসাইন জানে না, আবু বকর জানে না, ওমর জানে না, আলী জানে না, উসমান জানে না, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা জানে না, আমার বিবিরাও জানে না আমি রাসূল কোথায়। দুইজনে গোপনে নীরবে একাকিত্বের মাঝে সতর্কতার সহিত এই বাইতুল মুকাদ্দাসে এসে আমরা উপস্থিত হইলাম। ও জিবরাইল, কিন্তু বাইতুল মুকাদ্দাসে এসে দেখি তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলগণ পাঠিয়েছেন সকল নবীগণ হাজির, কারণটা কি? এই প্রশ্ন যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূল করলেন, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিনকে ডাক দিলেন আর বললেন, ওগো হাবিব, ও নবী, আপনি জানেন না আপনার আগমনে, আপনার সম্মানে, আপনাকে welcome জানানোর জন্য, আপনাকে ইস্তেকবাল করার জন্য, আপনাকে সুস্বাগতম জানানোর জন্য তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলগণ পাঠিয়েছেন সব নবী রাসূলগণদেরকে আপনাকে স্বাগতম জানানোর জন্য আগেই এনে রিজার্ভ করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাধারণ কথা, কোন নবী আমরা পেয়েছি? বলতেছিলাম আমার আপনার নবীর কোনো ওস্তাদ নাই, তার কোনো ওস্তাদ বানান নাই, কেননা ওস্তাদ হইলে তাকে বেশি সম্মানিত করা লাগে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তো তারপরে যাকে সম্মান বেশি দেবেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, এবার যখন বাইতুল মুকাদ্দাসে হাজির, সকল নবী রাসূলগণ উপস্থিত, এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল নবী রাসূলগণদেরকে বললেন, হে আল্লাহর হাবিবগণ, হে আল্লাহর নবীগণ, বাইতুল মুকাদ্দাসে আপনারা আসছেন, এখন দুই রাকাত নামাজ হবে, সকলে কাতার সোজা করে দাঁড়ান। এবার সকল নবী রাসূলগণ, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন সেখানে উপস্থিত, কাতার সোজা হয়ে গেল, কাতার সোজা হয়ে গেল, দুই রাকাত নামাজ হবে। হযরতে আদম সফিউল্লাহ, যাকে বলা হয় আবুন নাস, আবুল বাশার, তামাম দুনিয়ার মানুষের পিতা, তামাম দুনিয়ার মানুষের জন্মদাতা না হইলেও মূল যে স্ট্রাকচারের সৃষ্টি।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, আমি হলাম তামাম জাতির মানুষের পিতা। আজকে এই বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ জিবরাইল যখন পড়তে বললেন, আজকে এই বাইতুল মুকাদ্দাসে সকল নবীদের উপস্থিতিতে আমাকে মনে হয় ইমামতি করতে দিবে। বুঝেন, সকল নবী রাসূলগণ উপস্থিত, এমন সময় যদি যেই ব্যক্তি ইমামতি করতে পারবে, ওই জায়গায় ফেরেশতা আর নবী রাসূলগণ, ফেরেশতা আর নবী রাসূলগণ। এবার যেই ব্যক্তি ইমাম হবে সে হবে ইমামুল মুরসালিন, মানে সকল নবীদের ইমাম। মনে মনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, আমি হলাম সকল জগতের মানব দানবের পিতা, আমাকেই মনে হয় ইমামতি করতে দেবে। যেরকম মনে মনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতেছেন, ওই রকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতেছেন, হয়তো আজকে ইমামতিটা আমাকে করতে দেবে। আমি হলাম ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর বহু পরীক্ষা আমি পাশকৃত ব্যক্তি। আর নমরুদের আগুনের মধ্যে ফেলাইছে, 40 দিন ছিলাম, আল্লাহ আমাকে ভালোবেসে খলিলুল্লাহ উপাধি দিয়েছে। যেই রকম ভাবা ওরকম ভাবে আবার ঈসা রুহুল্লাহ ভাবতেছেন, মুসা কালিমুল্লাহ ভাবতেছেন। দুনিয়ার বুকে যত নবী রাসূলগণ ছিলেন কেউ আল্লাহর সাথে কথা বলতে পারে নাই। আমি তুর পাহাড়ে গিয়ে সরাসরি ডাইরেক্ট মাধ্যম ছাড়া আল্লাহর সাথে যিনি কথা বলেছেন তিনি হলেন আমি মুসা। মনে মনে ভাবতেছে আজকে বাইতুল মুকাদ্দাসে যেহেতু আমার স্পেশাল গুণ রয়েছে, এই গুণের কারণে আজকে মনে হয় আমাকে ইমামতি করতে দিবে। হযরত জিবরাইল নিজে সামনে গিয়ে দাঁড়াইলেন। নিজে সামনে গিয়ে যখন দাঁড়াইলেন, এবার সকল নবী রাসূলগণ যারা মনে মনে ভাবতেছে আজকে ইমামতি আমার হবে, মনে হয় ভাগ্যে আমার জুটবে না, এবার সবার মনটা বেজার, আগের ভাবা কিন্তু পানি। এবার সবাই ভাবলেন নবীরা যেহেতু অনেক, দেখবেন আপনাদের মসজিদে যদি ভালো ভালো বড় বড় আলেম একসাথে চার পাঁচজন হয়, সম্মানের ক্ষেত্রে বলে আপনি পড়ান, আর একজন বলে আপনি পড়ান, বলে এ পড়ান, ঠেলাঠেলি হয় কি হয় না? বলে হয় কি হয় না? হয়। এবার নবী রাসূলগণ ভাবতেছেন বহু নবী রাসূলগণ এখানে উপস্থিত, কারো চাইতে কেহ কম না, সবাই তো দামি, সবাই তো আল্লাহর প্রিয়। এই কারণে জিবরাইল মনে হয় ভাবতেছেন আজকে কোন নবীর রাইখা কোন নবীকে সামনে দেব। এই জন্য মনে হয় ভাই জিবরাইল নিজেই ইমামতি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, ওই জিবরাইল বাইতুল মুকাদ্দাসের মধ্যে সকল নবীদেরকে কাতার দিয়ে দাঁড় করাইয়া নিজের সামনে যেয়ে দাঁড়াইয়া আমি নবী মুহাম্মাদের হাতটা ধরে টান দিয়ে সামনে ইমামতিতে দাঁড় করাইয়া দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ্দামানি জিবরাইল ওয়া উসাল্লি বিহিম, এবং আমি রাসূল দুই রাকাত নামাজ তামাম নবীদের সাথে একসাথে আদায় করলাম। আমাদের মধ্যে সমাজে মানুষ বলে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বলে কি বলে না বলেন? এটা তার সম্মানে বলে, এটা যা হোক না কেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন খেতাব দিলেন, এমন সম্মান দিলেন, এমন লকবে, এমন খেতাবে ভূষিত করলেন। আগে ইমাম বানাইলেন, এরপরে ইমামুল মুরসালিন লিখলেন। তাহলে ওই যে বলেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উস্তাদ কেন ধরান নাই, কেন কোনো পাঠশালায় পড়ান নাই? যে আল্লাহ রাব্বুল আলামিন জানেন তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আসবে, যত নবী রাসূলগণ আসবে, সব চাইতে দামি হবে আমার নবী, আমার রহমাতাল লিল আলামিন। দুই নম্বর কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের মধ্যে ধরে একটা চাপ মারলেন, বুকের মধ্যে ধরে একটা চাপ মারলেন। চাপ মারার পরে আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন মুখ দিয়ে ইকরা পড়া শুরু করে দিলেন। মুফাসসিরিনগণ লেখেন, কোন ব্যক্তি যদি একা একা কোনো কিছু পড়ে তাহলে তার কোনো ওস্তাদ থাকে না। কি থাকে না? ওস্তাদ থাকে না। ওস্তাদের সাথে ডাইরেক্ট কানেকশন থাকে না। এখানে জিবরাইল আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট, তার নিকটে কোরআন নাজিল করতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে। জিবরাইল মুহাম্মদুর রাসূলুল্লাহকে বুকের মধ্যে ঢুকাইয়া একটা চাপ দিয়ে ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশন লাগাইয়া দিলেন। এই জন্যে কোরআনের পড়া দুনিয়াবি কোন ব্যক্তির সাথে কানেক্টেড নয়। কোরআনের পড়া, কোরআনের ইলম, কোরআনের শিক্ষা একমাত্র কার সাথে সম্পর্ক? জোরে আওয়াজ দিয়ে বলেন, কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর সাথে ডাইরেক্ট কানেক্ট। এই জন্যে কোরআনের পড়া দুনিয়াবি লাইনেও যদি মানুষ দাম না দেয়, কিন্তু পরকালে বড় দাম। তিন নম্বর কথা হলো, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন কেন 3 নাম্বার বার পড়া শুরু করে দিলেন। জিব্রাইল আগে বলেছিলেন ইকরা, আপনি পড়েন, আবার বলেছিলেন আপনি পড়েন, আবার বললেন আপনি পড়েন। এতক্ষণ তিনি জানান নাই, ও নবী, আপনি কোন পড়া পড়বেন, কিসের পড়া পড়বেন? যখনই জিব্রাইল বলে দিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এতক্ষণ নবী জানেন নাই জিব্রাইল আমাকে কিসের পড়া পড়তে বলতেছে, কোন পড়া পড়তে বলতেছে, দুনিয়াবি পড়া নাকি আসমানের পড়া, নাকি দুনিয়ার জাগতিক শিক্ষা, নাকি ইঞ্জিনিয়ারিং পড়া, নাকি ডাক্তারি পড়া, নাকি ব্যারিস্টারি পড়া, নাকি ওকালতি পড়া, কোন পড়া আমাকে জিব্রাইল পড়ায় এতক্ষণ নবী জানেন নাই। যখন এই নবীকে বললেন ইকরা বিসমি রাব্বিকা, ও নবী আপনি দুনিয়ার কোন সাধারণ পড়া পড়তেছেন না, আপনি আপনার রবের নামের পড়া পড়েন। যখনই আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন জানলেন আমাকে সাধারণ কোন পড়া পড়াইতেছেন না, আসমানের মালিক, জমিনের মালিক, সাগরের মালিক, পাহাড়ের মালিক, সূর্যের মালিক, তাম দুনিয়ার স্রষ্টা যিনি রব, আমাকে জিবরাইল সেই রবের পড়া পড়াইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের পড়া, আসমানের পড়া, আল্লাহর সাথে কানেক্টেড পড়া, কোরআনের পড়া রবের পড়া। কোরআনের পড়া কিসের পড়া বলেন? রবের পড়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যারা মুমিন, যারা ইমানদার, তাদেরকে আমি সম্মানিত করেছি। তাম পৃথিবীর মধ্যে যত জাতি রয়েছে, যত ধর্ম রয়েছে, সকল ধর্মের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ঈমানদারদেরকে বেশি দামি বানিয়েছি। আর ঈমানদারদের মধ্য থেকে যারা কোরআনুল কারীম শেখে, যারা কোরআনের পড়া পড়ে, যারা আল্লাহর পড়া পড়ে, আল্লাহ বলেন আমি দুনিয়ার মধ্যে তাদেরকে দামি বানিয়েছি, সম্মানিত বানিয়েছি। তাহলে বোঝা গেল আল্লাহ আসমানের পড়াকে, কোরআনের পড়াকে দামি পড়া বানিয়েছেন। কি পড়া বানিয়েছেন বলেন? দামি পড়া বানিয়েছেন। সেই কোরআন আপনাদের মাদ্রাসায় পড়ানো হয়। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা আজকে তারা পুরস্কার পাইলো, একদিন তারা কোরআনের হাফেজ হবে, একদিন কোরআনের আলেম হবে, একদিন মুহাদ্দিস হবে, একদিন মুফতি হবে, সমাজকে উজ্জ্বল করবে। বলতে পারেন হুজুর আমরা সমাজে যারা কোরআনের আলেম হইল, আপনি বললেন আয়াতের মধ্যে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ ইলম দিয়েছেন তাদেরকে আল্লাহ দামি বানিয়েছেন, সম্মানিত বানিয়েছেন। তাহলে যারা আলেম হবে তারাই তো দামি, আমাদের কি লাভ? আমাদের কি লাভ? একটু শোনেন, মুসলমানের হাসির মধ্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, যেনাকে বলা হয় হাকিমুল উম্মত, মানে উম্মতের ডাক্তার। আমাদের যেরকম মাথার ডাক্তার আছে, চোখের ডাক্তার আছে, হার্টের ডাক্তার আছে, এরপরে হাড্ডি গুড্ডি ভেঙে গেলে অর্থোপেডিক্সের ডাক্তার আছে, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আছে, নাক কান গলা অভিজ্ঞ ডাক্তার আছে, দাঁত বিশেষজ্ঞ ডাক্তার আছে। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এমন এক ব্যক্তি ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তিনি তামাম মানুষের উম্মতের এরকম চিকিৎসা ছিলেন, অন্তরের চিকিৎসক ছিলেন। তাই তাকে বলা হয় হাকিমুল উম্মত। হাকিমুল উম্মত। তিনি একটা কিতাব লিখেছেন মুসলমানের হাসি।